আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো bread pizza. এটি খেতে যেমন মজার, তৈরি করাটা হচ্ছে তার চেয়েও সহজ। তো প্রথমে আমি এখানে 4 পিস ব্রেড নিয়েছি। তো ব্রেডটা আমি কেটে নিচ্ছি। তো ব্রেডটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো একটা কাচের বোলে আমি ব্রেডের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। ব্রেডের টুকরোগুলো দেওয়ার পরে এখানে আমি দুধ অ্যাড করে নেব। চাইলে এখানে আপনারা গুঁড়ো দুধও লিকুইড করে অ্যাড করতে পারেন, কিন্তু আমি গরুর দুধটা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমেই আমি গরুর দুধটা অ্যাড করে ভালো করে চামচ দিয়ে আপনার ম্যাশ করে নিচ্ছি দুধের সাথে ব্রেডটাকে। আর দুধটা কিন্তু একবারে দিতে যাবেন না, একটু একটু করে অ্যাড করবেন, কারণ এইটা কিন্তু আপনার খুব বেশি পাতলাটে হয়ে গেলে আবার প্রবলেম হবে। তো কেমন ঘনত্বটা রেখেছি ব্রেডের সেটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমি 4টা ব্রেডের জন্য 1 কাপের মতো দুধ নিয়েছিলাম, ছোট কাপের 1 কাপ। তো ওইটাকে আমি রেখে দিলাম। তো এর মাঝে এখন আমি একটা কাচের বলে চিকেন নিয়েছি। চিকেনটাকে কিন্তু আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তো এর মাঝে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচের একটু কম হবে। দিয়ে দিলাম 1 চামচের মতো টমেটো সস। তো এর মাঝে এখন দিয়ে দিচ্ছি আমি অরিগানো। তো এখন সবগুলো উপকরণ আমি চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর আমি কিন্তু একটা জিনিস দেখাতে ভুলে গিয়েছি, আমি যখন ব্রেডটা দুধের সাথে ম্যাশ করছিলাম ওই অবস্থায় কিন্তু আমি পরিমাণ মতো একটু লবণ অ্যাড করেছি। তো একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামের থেকে একটু আপনার হাই হিটে থাকবে, কারণ এই চিকেনটাকে একদম চট জলদি আপনার ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আর এটার মাঝে কিন্তু কোনো প্রকার পানি অ্যাড করা যাবে না, তাহলে চিকেনের যে স্বাদ সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো আমি ভালো করে চিকেনটাকে ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো চিকেনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এটা কিন্তু সর্বোচ্চ আপনার 5 মিনিট লাগবে চিকেনটা কমপ্লিট হতে। তো চিকেন ভাজার তেলটার মাঝেই আমি দিয়ে দিচ্ছি এখন ব্রেডটা, যে ব্রেডটা আমি দুধের মাঝে আপনার ম্যাশ করে নিয়েছিলাম। তা এখন এই ডোটাকে আমি চারদিক দিয়ে সমানভাবে আপনার সমান করে নেব।
আর তেলের পরিমাণটা কিন্তু আপনার খুবই কম দিতে হবে। তেলের পরিমাণটা বেশি দিলে কিন্তু আপনার এই pizza টা খেতে আর ভালো লাগবে না। তো আমি সব সাইড একদম সমান করে নিলাম স্প্যাচুলার সাহায্যে। তো এইটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতো আপনার এইভাবেই রেখে দিব, নিচের ভাগটা যেন আপনার একটু ভাজা ভাজা হয়ে যায়। তো নিচের ভাগটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। তো আমি একটা প্যান নিয়েছি, এটা সুবিধার্থে উল্টানোর। আর আপনার নর্মালি দেখা যায় যে যদি আপনি উল্টাতে যান তাহলে মাঝখান থেকে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেহেতু এটা ব্রেড দিয়ে তৈরি। তো আমি আবারও একটা প্যান নিয়েছি, প্যানের মাঝে আমি দিয়ে দিলাম অল্প একটু সয়াবিন তেল। তো ব্রেডটা আবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। তো এইভাবে উল্টাবেন, এইভাবে না উল্টালে কিন্তু আপনার দেখা যাবে আপনার ব্রেডটা ছিঁড়ে যাবে, তখন আর কিন্তু pizza টা হবে না, pizza র ডোটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো এইভাবেও আমি 2 মিনিটের মতো রেখে দিব, নিচের ভাগটা যেন আপনার একটু ভাজা ভাজা হয়ে যায়। তা আমি একটা স্প্যাচুলার সাহায্যে আবার একটু সমান করে নিচ্ছি। তো নিচের ভাগটা একটু হওয়ার পরে আমি এর মাঝে দিয়ে দিচ্ছি টমেটো সস। তো টমেটো সসটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি বারবিকিউ সস। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে pizza র মাঝে আপনার বারবিকিউ সসটা অ্যাড করলে। তো আমি এখন একটা চামচের সাহায্যে সব দিকে ভালো করে আপনার মিশিয়ে নিচ্ছি। তা এখন আমি কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা কাঁচামরিচটা কুচি করেও কেটে দিতে পারেন, কিন্তু আমি এভাবেই লম্বা লম্বাটে করেই কেটে দিয়ে দিচ্ছি। আর এটা আসলে আমাদের গাছের মরিচ, সাইজটা দেখে বুঝতে পারছেন ছোট বড়। তো এর মাঝে দিয়ে দিচ্ছি এখন টমেটো কুচি। তো টমেটোকে আমি কিন্তু কিউব করে কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকেও আমি সেমভাবে কেটে নিয়েছি কিউব করে। তো পেঁয়াজটা আমার দেওয়া শেষ। এর উপর এখন আমি দিয়ে দিব চিকেনটা। তো চিকেনটাও আমি সব জায়গায় একদম সমানভাবে দিয়ে দিচ্ছি। pizza র মাঝে কিন্তু আপনার চিকেনটা একটু বেশি, এরপর চিজ একটু বেশি দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আমার চিকেনটা চারদিক দিয়ে খুব সুন্দরভাবে আমি সমানভাবে দিয়ে দিলাম। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর চিজটা কিন্তু অনেকেই প্রথমে দেয়, প্রথমে দিলে প্রবলেম হয় যে চিজটা স্টিকি হয় না। তো এই জন্য আমি চিজটা একটু পরে অ্যাড করব, যখন আপনার pizza টা মোটামুটি হয়ে যাবে, ওঠানোর ঠিক 2 মিনিট আগে আমি চিজটা অ্যাড করব। তো এখন আমি চিজটা অ্যাড করে দিচ্ছি। আর চিজটা কিন্তু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর চেষ্টা করবেন pizza র মাঝে চিজের পরিমাণটা একটু বেশি দেওয়ার জন্য, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে।
আবারও আমি ঢেকে দিব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নেব। তো 2 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন চিজ একদম মেল্ট হয়ে গেছে। তো আমার পিৎজাটাও কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। তো আমি পিৎজাটা পিৎজা ট্রেতে নিয়ে নিলাম। তো এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে পিৎজাটা কেমন হয়েছে। এই পিৎজাটা খেতে এত মজার হয়েছিল, দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়ে বেশি মজার। সবচেয়ে বড় কথা হচ্ছে এই পিৎজাটা আপনার 10 থেকে 12 মিনিটের মধ্যেই তৈরি করা যায়। আর ব্রেডের pizza এত মজার, না খেলে কেউ বুঝতেই পারবেন না। তা আমার এই ধরনের নতুন নতুন রেসিপিগুলো পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটির অলে টিপ দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন দ্রুত আপনারা পেয়ে যান। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না যেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।